ভাইয়া আমাকে একটা বালতি দেন তো।
হ্যাঁ একটু দাঁড়ান।
দোকানদার ভাই, আমাকে একটা ঝাড়ু দেন তো।
ঝাড়ু?
হ্যাঁ।
কি ব্যাপার ভাইয়া, আমি আগে আসলাম, আমাকে না দিয়ে ওনাকে দিতেছেন, বুঝলাম না।
আরে আপু একটু দাঁড়ান, উনি অন্ধ মানুষ, ওনাকে আগে একটু দিয়ে নি, আপনাকেও দিব।
উনি অন্ধ মানুষ দেখে কি হয়েছে, উনি টাকা দিব, আমি কি টাকা দিব না? আমারটা আগে দেন, আমি আগে আসছি।
আরে আপা রাগ হচ্ছেন কেন? আপনারটাও দিব, আপনি একটু অপেক্ষা করেন, ওনারটা দেই, দিয়ে আপনারটাও দিব। আপু এই যে নেন আপনার ঝাড়ু।
হুম দেন। ভাইয়া কত টাকা?
আপু ঝাড়ুর দাম একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাইয়া দিচ্ছি, নেন ভাইয়া।
এই যে নেন আপু।
এ ভাই আপনি কি করতেছেন?
আরে আপা আপনি চুপ করেন তো।
ভাইয়া আপনি মনে হয় আমাকে ভুল করে টাকা বেশি দিয়ে দিছেন।
আরে না না আপু, আপনাকে ঠিক টাকায় দিয়েছি।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, তাহলে আসি আমি।
আরে ভাই আপনি কি ব্যবসা বুঝেন না? ব্যবসা বুঝেন না তাহলে ব্যবসা দিচ্ছেন কেন? এভাবে যদি আপনি ব্যবসা করেন তাহলে তো আপনি দুই দিনে ফকির হয়ে রাস্তায় নেমে আসবেন।
আরে আপু আপনার আমাকে ব্যবসা বুঝাইতে হবে না, আমি আমার ব্যবসা আমি ভালোই বুঝি, আমার ব্যবসা নিয়ে আপনার চিন্তা করতে হবে না।
আপনি যে কেমন ব্যবসা করতেছেন তা তো আমি নিজের চোখেই দেখলাম। উনি আপনাকে পাঁচশো টাকা একটা নোট দিল, ঝাড়ুর দাম একশো পঞ্চাশ টাকা, ঝাড়ুর দাম তো আপনি রাখলেনই না, উল্টা আপনার একশো টাকা উনাকে বাড়িয়ে দিলেন। তাহলে আপনি বুঝেন আপনি কেমন ব্যবসা করতেছেন।
ও আচ্ছা আপু এই ব্যাপার, আমি ইচ্ছে করে একশো পঞ্চাশ টাকা রাখি নাই, বরং আরও একশো টাকা বাড়িয়ে দিয়েছি।
কি আপনি ইচ্ছে করে এসব করছেন? আপনি ঝাড়ুর দামও রাখলেন না, আবার একশো টাকা আপনি ওনাকে বাড়িয়েও দিলেন, আবার বলতেছেন আপনি ব্যবসা বুঝেন। তাহলে আপনি কেমন ব্যবসাটা বুঝেন? আমি তো আপনার কথার আগামাথা কোনো কিছুই বুঝলাম না, আমাকে একটু খুলে বলবেন প্লিজ।
ও আচ্ছা আপু এই ব্যাপার, তাহলে বিষয়টা আপনাকে সম্পূর্ণটা খুলে বলছি। ওর বাবা ছিল একজন স্কুল মাস্টার, প্রাইমারি স্কুলের। ওর মা ছোটোবেলায় ওকে রেখে মারা যায়। তারপর থেকে সে তার দাদুর কাছেই বড় হয়। কিছুদিন আগে তার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তার বাবার মৃত্যুর কষ্ট সহ্য না করতে পেরে কিছুদিন পর তার দাদু মারা যায়। তারপর থেকে মেয়েটা দুনিয়াতে একা হয়ে যায়, তাকে দেখার মতন কেউ নাই। তখন আমরা গ্রামবাসী সবাই মিলে তাকে সাহায্য করতে চেয়েছিলাম, কিন্তু সে সাহায্য নেবে না। কয়েকজন ছোট বাচ্চাকে টিউশনি করে সে চলে, কিন্তু বর্তমান বাজারে তো যে অবস্থা, জিনিসের দাম, সে এভাবে তো আর চলা যায় না। তাই সে যখন বাজার করতে আসে, আমরা গ্রামবাসী সবাই এভাবে তাকে সাহায্য করে থাকি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই ব্যাপার, আপনি কেন একশো টাকা বাড়িয়ে দিলেন এখন বুঝতে পারছি। আপনার গ্রামবাসী মিলে এই মেয়েটাকে সাহায্য করা যেভাবে আপনারা উদ্যোগ নিছেন, আমার কাছে খুব ভালো লাগছে, দেখে আমি অনেক খুশি হলাম। আচ্ছা যাই হোক, আমার বালতিটা আপনি দেন। আচ্ছা ভাইয়া বালতির দাম কত?
আফা বালতির দাম একশো টাকা।
ও আচ্ছা আচ্ছা, নেন ভাইয়া,
ঠিক আছে, ওকে।
আসি ভাইয়া।